দোল দোল দোলুনি, দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তক্ষুনি। দেখো সোনামণিরা, এখানে খুকুমণি দোলনায় দুলছে, তার মাথায় চিরুনি দিয়ে, দেখেছো? আর বর এসেছে এখানে, খুকুমণিকে নিয়ে যাবে বলে বর এসেছে এখানে, দেখেছো তোমরা? তাই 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 তাই, মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই। দেখো এখানে খোকা মামার বাড়ি যাবে বলে আনন্দে তাই বাজাচ্ছে, দেখেছো? মামার বাড়ি ভারী মজা, কিল চড় নেই। সোনামণির বে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। দেখো এখানে সোনামণির বিয়ে হবে বলে দেখো হাতিও নাচছে আবার ঘোড়াও নাচছে, দেখেছো তোমরা? উদ বিড়াল, উদ বিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। দেখো সোনামণিরা, এখানে উদবিড়ালে খুদ খাচ্ছে আর ওখানে চালে বসে ফিঙে পাখি নাচছে, আর এখানে পুঁটি মাছ গীত গাইছে আর মাগুর মাছ শিঙে বাজাচ্ছে, দেখেছো তোমরা? এক পয়সার তৈল, এক পয়সার তৈল, কিসে খরচ হইল, তোর দাড়ি মোর পায়, আরও দিচ্ছি ছেলের গায়ে। দেখো সোনামণিরা, এখানে এই যে বুড়ো মানুষটি দেখছো না, সে তার গিন্নিকে বলছে এক পয়সার তৈল কিসে খরচ হইল, আর তার গিন্নি বলছে তোমার দাঁড়িতে দিয়েছি আর ছেলের গায়ে দিয়েছি, দেখেছো তোমরা? সূর্যি মামা, নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। দেখো সোনামণিরা, এখানে নীল আকাশে সূর্যি মামা ঝলক দিচ্ছে আর সবুজ মাঠে নতুন নতুন পাতা গজিয়ে উঠেছে, দেখো তোমরা। কে মেরেছে, কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খায়নি কাল। দেখো সোনামণিরা, এখানে খুকুকে কে মেরেছে বা কেউ ধরেছে, তাই খুকু রাগ করেছে, ভাত খায়নি কালকে, দেখেছো তোমরা? আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দেখো এখানে আতা গাছে তোতা পাখি বসে আছে আর ডালিম গাছে মৌ পোকা বসে আছে। তাই এই ছোট্ট মেয়েটি বউকে এত করে ডাকছে, তবুও বউ তার সঙ্গে কোনো কথা বলছে না, দেখেছো তোমরা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।